হ্যালো এভরিওয়ান, তোমরা যারা আপকামিং স্মুথনিং বা straightening করাবে ভাবছো বা করিয়েছো, প্রচুর চুল উঠছে, আর কেন চুল উঠছে, আমার চুল উঠছে কি না, আমি কোনটা করালাম, আর তোম আমার চুলে কত পড়লো আর কোথা থেকে করালাম, সব থাকবে এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হবে। কি বলো তো, straightening আর স্মুথনিংয়ের মধ্যে একটা পার্থক্য আছে। straightening করলে কি হয়, চুলটা একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেট হয়ে যায়, চুলটা একদম পেতে থাকে, একটা ন্যাড়া ন্যাড়া ভাব লাগে, খুব একটা ভালো লাগে না। আর স্মুথনিং করালে কি হয়, চুলটা না, আর চুলে একটা হালকা বাউন্সি ভাব থাকে। সে যা তোমাদের যদি মানে কম চুলও হয় তো তবুও মানে তোমাদের ভালো লাগবে। যেটা আমার চুলে, আমার চুল তো প্রচুর হেয়ার ফল হয়ে গিয়ে প্রচুর চুল উঠে গেছিলো, দেন ওই কারণে আমার মানে ভালো লাগে চুলে এ করতে। আর তোমাদের যদি বলো না চুল উঠছে চুল উঠছে, চুল ওঠার মেন কারণ হচ্ছে কিন্তু হেয়ার ওয়াশ। তোমরা জাস্ট আমার হেয়ারটা ওয়াশ করছে দেখো, যিনি করাচ্ছিলেন উনি ওনার পুরো গায়ের মানে প্রেশার দিয়ে আমার মাথাটাকে ক্লিন করছিল। প্রথমত আমার রাগ হচ্ছিলো যে আমার একে হেয়ার ফল হয়ে চুল উঠে গেছে, আরও চুল উঠে যাবে। দেন উনি বললো যে হেয়ার ওয়াশটা আমি যদি না করি, এই স্মুথনিংয়ের ক্রিমটা যদি থাকে চুলের গোড়ায় লেগে থাকে, তাহলে পরে আরও চুল উঠতে পারে। তো তোমাদেরকে বলবো যারা ওই স্মুথনিং করাচ্ছ, তো তাদেরকে যিনি করাচ্ছেন তাদেরকে বলে দেবেন যে মানে ওয়াশটা যেন ভালো করে করায়, ক্রিমটা যেন একটু চুলে না থাকে। তো সত্যি বলতে আমার চুল উঠছে না, নর্মালি যেমন একটা দুটো করে চুল ওঠে ওই রকমই মানে চুলটা উঠছে, আর কোনো অসুবিধা হচ্ছে না। কারণ ওই স্মুথনিং ক্রিমটা না প্রচুর কেমিক্যাল থাকে, ওইটা ভালো করে ওয়াশ করলে আর চুল ওঠে না। ঠিক আছে, তো তোমাদেরকে বললাম যেটা তোমরা এটা করতে পারো। আর তোমরা দেখো, আর হচ্ছে আমি করেছি হাবিবস থেকে, আমার বাড়ি ডায়মন্ড হারবার, তো আমি ডায়মন্ড ডায়মন্ডের হাবিবস থেকে করিয়েছি। আর আমার চুল উঠছে না তো তোমাদেরকে বললাম। আর আমার চুলে পড়েছিল তিন হাজার টাকার মতো, ঠিক আছে। তখন এই সামনে সরস্বতী পুজো, তো সামনে সরস্বতী পুজোর জন্য হয়তো অফার দিয়েছিল তিন হাজার টাকা। ভাবছিলাম হাইলাইট করাবো, পার স্টিক আমার চুলে পড়বে দুশো টাকা করে, কিন্তু আমি করাইনি। তো আর ওখানকার সার্ভিসটা আমার
শোকাচ্ছি জাস্ট, এটা উপরে আয়রন করবো। আমার মুখ টুক পুড়িয়ে দাও। আরে সুইচ উল্টো পাল্টা তো, উল্টো পাল্টা কেন?
এইখানকার সার্ভিস না আমার খুব ভালো লেগেছিলো। তোমরা জাস্ট একবার দেখো, মানে আমার ভিডিও শুরুতে চুলটা কেমন ছিল আর স্মুথনিং ক্রিমটা লাগানোর পর আমার চুলটা ঠিক কতটা সফট হয়ে গেছে। আমার চুল অ্যাকচুয়ালি ভীষণ রাফ হয়ে গেছিলো, ঠিক আছে? যদি আমি মানে আয়রন নাও করতাম তবুও কোনো প্রবলেম হতো না, এতটা সফট হয়ে গেছিলো। কিন্তু লুকটা দেখার জন্য এতটা মানে আমি এক্সাইটেড ছিলাম। তাদের তারা করছে, তাদেরকে করতে দিচ্ছি না, আমি জাস্ট আমার চুলটাকে দেখছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমার সামনে না, এই বললাম না হেয়ার বল হয়ে গেছে, প্রচুর বেবি হেয়ার্স হয়েছে, সেই চুলগুলো না সোজা সোজা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। উনি আবার মানে সিরাম দিয়ে ভালো করে বসিয়ে দিল। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যাদের সামনে প্রচুর বেবি হেয়ার্স আছে তারা এখন করো না, চুলগুলো একটু বড় হয়ে যাক তখন করলে ভালো লাগবে। আর না হলে ওইটা স্টিম দেওয়া হয়েছে তো, সরি স্টিম না হিট, হিট দেওয়া হয়েছে তো, মানে সেই জন্য চুলটা দাঁড়িয়ে যাচ্ছে সোজা সোজা হয়ে। দেখো আমার চুলটে, আমার চুল কতটা পাতলা, ঠিক আছে, তবুও একটা বাউন্সি ভাব আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার খুব একটা ন্যাড়া ন্যাড়া লাগছে না, কারণ আমি স্মুথনিং করিয়েছি। আর স্মুথনিংয়ে বলো না সেভেন্টি পার্সেন্ট স্ট্রেট, আমার মনে হয় অনেকটাই স্ট্রেট হয়ে যায়। তোমরা আশা করি দেখতে পাচ্ছ আমি কিন্তু স্মুথনিংই করিয়েছি। তো এতক্ষণ বসে থাকছিলাম না, কি বিরক্ত লাগছিল কতক্ষণ। আমি তো ওখানে গেছি দুটোর দিকে আর বেরিয়েছি পুরো সন্ধেবেলা, মানে খুব বোরিং লাগছিল, খুব বিরক্ত লাগছিল, খালি ভাবছিলাম যে কখন শেষ হবে কখন শেষ হবে, ঠিক আছে। তো এইভাবে করালাম। আর তোমরা যারা করবে ভাবছো করে নাও, স্মুথনিংই করাও, খুব খুব সুন্দর লাগবে। আমার তো ডাউট লাগছিল যে কেমন লাগবে না লাগবে। একটা সাইডে যা তবে তো ভালো হবে, যে কোনো নয় ডান দিক নয় বাঁ দিক। আমি তো নড়তেই পারছি না, আমার কেমন স্ট্যাচু স্ট্যাচু ফিল হচ্ছে। দেখা একটু ভিডিওতে, তো চুলটা একটু দেখা, তো চুলটা একটু দেখা ভিডিওতে, পিছন কর। কি কি করেছিস তুই, কি কি করলি চুলে? হ্যাঁ জোরে বল, হাইলাইট গুলো দেখা, বোঝা যাচ্ছে না। আবার ক্রিম লাগিয়ে এখানে ওয়াশ করা হচ্ছে, এটাই হচ্ছে ফাইনাল ওয়াশ, আর ওয়াশ করা হবে না। দেন আমি তো লুকটা দেখার জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেমন লাগবে, আমার মুখে স্যুট করবে কি না, ন্যাড়া ন্যাড়া লাগবে কি না, আমি তো খুব এক্সাইটেড ছিলাম। দেন শ্যাম্পু করে কন্ডিশনার দিয়ে, আর কন্ডিশনার দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিল। দেন তারপর হচ্ছে ড্রাই করছে, এরপর হচ্ছে ব্লু ড্রাই করা হবে, দেন আমার লুকটা কমপ্লিট হবে। তোমরা কি এক্সাইটেড আমার লুকটা দেখার জন্য যে কেমন লাগছে আমাকে? এই হচ্ছে ব্লু ড্রাই করা হচ্ছে।
মানে আমি তোকে বললাম যে তুই একটু কর, আমার হাত ব্যথা করছে ভিডিও করতে করতে। তোর মতো দেখলে আমি কতটা ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওতে অন্তত একটা লাইক করে দিও, কেমন হয়েছে না হয়েছে বলো। এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখো আমার চুল কত পাতলা, তবুও একটা বাউন্সি ভাব আছে। দেন আমাকে বললো যে তিন দিন পরে যে ওয়াশটা হয় না, তারপরে মানে চুলটা আরেকটু বাউন্সি হয়ে যাবে। দেন খাওয়া দাওয়া করলাম বিরিয়ানি, বিরিয়ানি খাওয়া দাওয়া করলাম আনন্দে, খুব তো আনন্দ লাগছিল। দেন ফেলুদা খেলাম, আমার তো খুব একটা ভালো লাগেনি, আমার পার্টনার যে ছিল তার তো খুব পছন্দ হয়েছিল, আমার খুব একটা ভালো লাগেনি।
Two thousand years later.
আবার চলে গেলাম তিন দিন পরে হেয়ার ওয়াশ করতে। এই হচ্ছে হেয়ার ওয়াশ। আচ্ছা, এই হেয়ার ওয়াশ করতে গেলে না টাকা লাগে না, ওই যে তিন হাজার টাকা দিয়েছিলাম ওর মধ্যে এটা ইনক্লুডেড থাকে। তো এই হচ্ছে ওয়াশ। কিন্তু তার আগে পর্যন্ত না তিন দিন খুব কষ্ট হয়েছে, চুল বাঁধতে পারিনি, চুল কানে গুঁজতে পারিনি, সামনে এবার আমার ছোটো ছোটো চুল তো খুব প্রবলেম হয়েছে। আর কি বলবো তোমাদেরকে, তোমরা তো দেখলে পুরোটা। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হয়েছে, তোমাদের অনেক কিছু জানা ছিল না, তোমরা অনেক কিছু জানতে পেরেছো। সেই জন্য ভিডিওতে একটা লাইক করে দিও, যাতে আমি নেক্সট পরিবর্তে ভিডিও আর করতে আরও উৎসাহ পাই। দেন আবার কন্ডিশন দিয়ে পাঁচ মিনিট রেখে দিল। দেন ব্লু ড্রাই করে, সরি ব্লু ড্রাই না, এটা সিরাম লাগানো হচ্ছে। সিরাম লাগিয়ে তারপরে ব্লু ড্রাই করা হবে। এই হচ্ছে ব্লু ড্রাই করা হচ্ছে। এবার আমি চুল বাঁধতে পারি, চুল কানে গুঁজতে পারি। এবার কি বলতো, নিজের কাছে আমি যত না ওইগুলো করবো তত আমার চুল বেশি দিন লং লাস্টিং করবে, ঠিক আছে? এগুলো তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কি করবে না করবে। আর এই হচ্ছে তিন দিন পরে আমার লুক। আর আমার ওই ছোটো ছোটো চুলের জন্য না সামনে বেশি ইয়ে দিয়ে দিয়েছে, সিরাম দিয়েছে, তাই ওরকম পেতে পেতে লাগছে, কিন্তু আসলেই আমার চুলটা খুব সুন্দর হয়ে গেছে।